الفلاح কৃষক। আল হাকলুল আখদারু সুনউ ইয়াদি, সবুজ এই মাঠ আমারই হাতের তৈরি। সুনউ ইয়াদি। ওয়া আনা ফাল্লাহুন ইয়া বালাদি, আর আমি একজন কৃষক হে আমার দেশ। ফাল্লাহুন ইয়া বালাদান নূর, হে আমার আলোর দেশ, আমি এক কৃষক। আস্তাইকিযু ক্বাবলাল উসফুর, পাখি জাগার আগে আমি জেগে উঠি। ওয়া আরুশু তুরাবাকা মিন তাআবি, আর আমার পরিশ্রম বা ঘাম দিয়ে তোমার মাটিকে আমি সিক্ত করি। ফারহান, মনের আনন্দে। ওয়াসানাবিলা কাযযাহাবি, ফলে জন্ম নেয় সোনার মতো উজ্জ্বল সব শস্যের শীষ। জাররারি আহদাসু জাররারি, আমার কাছে এক আধুনিকতম ট্রাক্টর। আলুহু ইনদাল আসহারি, সবার আগে, সবাই জাগার আগে আমি আমার ট্রাক্টরের উপরে চড়ে কাজে বের হয়ে পড়ি। আল ফাল্লাহু শব্দার্থ, আল্লাহ কৃষক, আল হাকলুল আখদর সবুজ মাঠ, বা হাকলুন অর্থ ফসল, হাকলুল আখদর আখদর সবুজ, সুনউন তৈরি, ইয়াদি আমার হাতের তৈরি, সুনউ ইয়াদি আমার হাতের তৈরি, সবুজ এই মাঠ আমার হাতে তৈরি। ওয়া আনা ফাল্লাহুন, আর আমি একজন কৃষক। ইয়া বালাদি, হে আমার দেশ। বালাদুন শব্দের অর্থ হচ্ছে দেশ, বালাদি আমার দেশ। ফাল্লাহুন একজন কৃষক, ইয়া বালাদান নূর, বালাদান নূর আলোর দেশ। আস্তাইকিযু আমি জাগ্রত হই, আল ইস্তিকাযু জাগ্রত হওয়া, আস্তাইকিযু আমি জাগ্রত হই, ক্বাবলাল উসফুর পাখিরা জাগার আগে। উসফুর শব্দের অর্থ হচ্ছে চড়ুই পাখি, বহুবচনে আসফির বা পাখিরা, এখানে অর্থ হচ্ছে পাখিরা। ক্বাবলাল উসফুর পাখিরা জাগার আগে আমি জেগে উঠি। ও আরুষ্যু আমি তিক্ত করি, তুরাবাকা তোমার মাটি, তোমার মাটি, মিন তাবি আমার ক্লান্ত দিয়ে, আমার পরিশ্রম ঘাম দিয়ে, ফরহান খুশি মনে আনন্দে, ওয়াসানাবিলা শস্য শীষ, কাযাহাবি গমের শীষ, সানাবিল সুম্বুলা এক বচনে সুম্বুলা আর বহু বচনে সানাবিলা, ও সানাবিলা কাযাহাবি আর গমের কাযাহাবি সোনার ন্যায়, সোনার মতো, যার ফলে এই পরিশ্রমের ফলে কি হয়? সোনার মতো সব শস্যের শীষ হয়। জাররারি আহদাসু জাররারিন, আমার আমার ট্রাক্টর, জাররারুন ট্রাক্টর, জাররারুন শব্দের হচ্ছে অর্থ হচ্ছে ট্রাক্টর, আহদাসু জাররারিন যেটা সবচেয়ে ভালো, অর্থাৎ ভালো।